কিন্তু ভালোবাসা ধরে রাখা অনেক কঠিন। যে তোমার নীরবতার ভাষা বোঝে না, সে তোমার চিৎকারের ভাষা বুঝবে না। যে অনুভূতি বোঝে না, সে অভিমান কি করে বুঝবে? হিংসুক এই চিন্তায় শুকিয়ে যায় যে তার প্রতিবেশী কেন এত সুখে আছে। এগিয়ে যাও, কিন্তু মেপো না যে কতটা দূরে এগিয়েছো, তাহলে আবার পিছিয়ে পড়বে। তুমি যা চিন্তা করবে তাই হবে। তুমি যদি নিজেকে দুর্বল মনে করো তাহলে দুর্বল হয়ে যাবে। তুমি যদি নিজেকে যোদ্ধা মনে করো তাহলে যোদ্ধাই হবে। খোঁজ নিয়ে দেখো কত সম্পর্ক ভেঙেছে রাগ ও জেদের কারণে। বহুরূপী মানুষের সর্বপ্রথম হাতিয়ার হলো মিথ্যা কথা বলতে বলতে কান্না করা। প্রথম প্রথম বলবে যে মানুষটা আপনার জন্য সব ছেড়ে দেবে, সেই মানুষের দিন শেষে আপনাকে ছেড়ে চলে যাবে। অতিরিক্ত বুদ্ধিমানকে কখনো ভালোবাসবেন না, কারণ দিন শেষে তাদের ভালোবাসাকে মাথা দিয়ে মাপার চেষ্টা করে। শুধু অ্যালার্জি হলে মানুষের চুলকায় না, আপনি ভালো আছেন শুনলেও অনেক মানুষের চুলকায়। সামান্য ভুলের কারণে ছেড়ে না যেয়ে ভুল শুধরে পাশে থাকা যায় না। স্ত্রীকে কখনো তুই বলে অভ্যাস করবেন না, এটি খুবই বাজে অভ্যাস। স্বাভাবিকভাবে তুমি বলুন, আর যদি কখনো রেগে যান তাহলে আপনি বলুন। চোর মূর্খ হলে কিছু সম্পদ নষ্ট করে, আর চোর শিক্ষিত হলে জাতীয় সম্পদ নষ্ট করে। ভালো থাকার একটাই উপায়, চোখ বন্ধ করে মেনে নাও। মনে রাখবেন আজই আগামীকাল, যাকে নিয়ে আপনি গতকাল চিন্তিত ছিলেন। নিজেই তো নিজের মনের মতো হতে পারলাম না, অন্যের মনের মতো হব কিভাবে? কেউ যদি তোমাকে ভালো না বলে এতে মন খারাপ করার কিছু নেই, কারণ এক জীবনে সবাই ভালো হতে পারে না। স্বপ্ন দেখতে শেখো, কারণ স্বপ্ন না দেখলে তুমি কখনোই সফল হতে পারবে না। স্কুলের ব্যাগটা ছেড়ে যেদিন সংসারের ব্যাগটা হাতে নেবে, সেদিনই বুঝবে স্কুলের ব্যাগটা কত হালকা ছিল। যতদিন পর্যন্ত মানুষ অসৎ থাকে ততদিন পর্যন্ত মানুষের শত্রু থাকে না, কিন্তু যেই সে সৎ হয়ে ওঠে তখন তার শত্রুর অভাব হয় না। আপনি মানুষ হিসাবে কেমন সেটা অন্য কোনো মানুষের কাছে প্রকাশ করতে যাবেন না। শুধু আপনার ভিতর সততার বীজ রোপণ করে যান, সব প্রকাশ এমনিতেই হয়ে যাবে। পৃথিবীতে যারা নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই উল্টো আসামি হয়। পেতে হলে কিছু দিতে হবে, ত্যাগ করতে না চাইলে পাওয়ার আশা অর্থহীন। কারোর কাছে যেটা অপ্রয়োজনীয় সেটাই হয়তো অন্য কারোর কাছে বেঁচে থাকার অবলম্বন। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, শক্তি আর টাকা থাকলে মূর্খ জ্ঞানী। পথটা যখন একাই চলতে হয় তখন পেছনে কে কি বলল এটা শোনার সময় আপনার নেই। সত্যি ভাগ্যটা আজব, যাকে ভালোবেসে পাওয়া সম্ভব না তাকেই সব থেকে বেশি ভালোবাসে আমাদের মন। সব কথা ধরলে তো সমস্যা হবেই, যত কম কথা মনে রাখবে।